Hello students, সকলে কেমন আছো? আচ্ছা, আমি তোমাদের ক্লাস নাইনের যে ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা হবে, এই পরীক্ষার কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলে এসেছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো তোমাদের যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে এবারে, সেই সেই চ্যাপ্টারগুলোর যে যে ইম্পর্টেন্ট কোশ্চেন্স পরীক্ষাতে আসতে পারে এই পরীক্ষার জন্য, তো সেই প্রশ্নগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, ওকে? এবং নিজেদেরকে খুব ভালো করে তৈরি করে নাও লাস্ট টাইম। হুম তো চলো, প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে গ্রহরূপে পৃথিবী, প্রত্যেকের পরীক্ষা হবে এই চ্যাপ্টারটা। এখান থেকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি রয়েছে। পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য কত? জানো, প্রত্যেকে জানো নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য কত? বারো হাজার সাতশো সাতান্ন কিমি, রাইট? বারো হাজার সাতশো সাতান্ন কিমি নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য, ঠিক আছে? কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? বলো তো কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? হ্যাঁ, অনেকেই বলতে পারছো, সেটা হচ্ছে শনি। শনির ঘনত্ব সবচেয়ে কম। কে বলেছিল পৃথিবী গোলকের মতো গোল? কে বলেছিলেন? রাইট, কে বলেছিলেন? পিথাগোরাস, ঠিক আছে? পিথাগোরাস বলেছিলেন পৃথিবী গোলকের মতো গোল, এবং পৃথিবীর গোলাকার ধারণার প্রথম দিয়েছিলেন এই পিথাগোরাস। ভূগোলের জনক কাকে বলা হয়? অনেকে এটাতে একটু গুলিয়ে ফেলো, এটা হচ্ছে এরাটোস্থেনিস। ওকে, এরাটোস্থেনিস, এরাটোস্থেনিস এরাটোস্থেনিস হচ্ছে যিনি ভূগোলের জনক হিসেবে খ্যাতি লাভ করেছে, ওকে, এবং জিওডেসিরও জনক বলা হয়, ওকে। পৃথিবীর প্রথম মহাকাশচারী কে ছিলেন? প্রত্যেকেই জানো, ইউরি গ্যাগারিন। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? এটাও সকলেই জানো, কল্পনা চাওলা। চাঁদের ওপর পৃথিবীর ছায়া দেখে কে বলেছিলেন পৃথিবী গোলাকার? অনেকেই হয়তো জানো না এটা, অ্যারিস্টটল। অ্যারিস্টটল বলেছিলেন যে পৃথিবী গোলাকার, এবং তিনি প্রমাণ করে দেখিয়েছিলেন যে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ছে, যেখানে চন্দ্রগ্রহণ হয়ে থাকতো, তাই না? যে চন্দ্রগ্রহণ হয় না, এই চন্দ্রগ্রহণের ক্ষেত্রেই এটা প্রমাণ করে দেখিয়েছেন যে পৃথিবী গোলাকার। তাই আমরা চাঁদকে যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে গোলাকারভাবে দেখতে পাই, তাই না?
গোল চাঁদ, এটা যখন চন্দ্রগ্রহণ হচ্ছে এইভাবে এইভাবে করে কিন্তু পৃথিবী চাঁদটাকে আমরা দেখতে পাই আধখানা হয়ে হয়ে, যেটা অর্ধচন্দ্রাকার আকৃতি ধারণ করে থাকে। তো পৃথিবী গোলাকার বলেই কিন্তু আকৃতিটা এইভাবেই, ঠিক আছে। তারপরে কি রয়েছে? পৃথিবীর নিরক্ষীয় এবং মেরু পরিধির পার্থক্য কত? ভালো করে লক্ষ্য করো, পরিধির পার্থক্য, ব্যাসের পার্থক্য তেতাল্লিশ কিমি, পরিধির পার্থক্য কত? একশো পঁয়ত্রিশ কিমি, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ কিমি। কে প্রথম জিওর শব্দটি ব্যবহার করেন? জোহান বেন্টিক লিসনি, ঠিক আছে। পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? পৃথিবীর নিকটতম তম, সূর্যের নয় কিন্তু, ওকে, সূর্যের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি। পৃথিবীর নিকটতম নক্ষত্র কে? সূর্য। সূর্যই তো পৃথিবীর নিকটতম নক্ষত্র। ওকে, নেক্সট প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটা? ইউরেনাস। ইউরেনাস সৌরজগতের শীতলতম গ্রহ, দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার মাইনাস, ঠিক আছে, মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। পৃথিবীর বায়োস্ফিয়ারের বিস্তার কত? বলো কত বায়োস্ফিয়ারের বিস্তার? অনেকেই জানো, আবার অনেকে জানো না, যেটা হচ্ছে চব্বিশ কিমি, ঠিক আছে। সমুদ্রের নিচে নয় কিমি এবং বায়ুমণ্ডলে মানে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের উপর পর্যন্ত যেটা পনেরো কিমি, মোট চব্বিশ কিমি। এই চব্বিশ কিমিতেই বিভিন্ন জীব, সে ব্যাকটেরিয়া হোক, মোটামুটি জীবের বাসস্থান রয়েছে এই বায়ো বায়োস্ফিয়ারের মধ্যে। ওকে, জিপিএস শব্দটি প্রথম ব্যবহার কে করেন? ওকে, এটা আমি বলছি না, এটা তোমাদের জন্য কিন্তু থাকলো, তোমরা অ্যান্সারটা করবে, ঠিক আছে। এবং পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের পার্থক্য কত, এটাও তোমরা অ্যান্সারটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট, ভারতের জিপিএস ব্যবস্থার নাম কি? বলতো নামটা কি? আচ্ছা, আমি শর্ট ফর্মটা বলে দিচ্ছি, I R N S S. এটা ফুল ফর্ম হিসেবে পড়বে, ফুল ফর্ম, ঠিক আছে, এটাও তোমাদের জন্য দেওয়া থাকলো।
তাই তো? না আমি বলে দেব, Indian regional navigation satellite system. Okay, আরেকবার বলছি, Indian regional navigation satellite system, এটা হচ্ছে ভারতের জিপিএস ব্যবস্থার নাম। এর পাশাপাশি তোমরা রাশিয়ার জিপিএস ব্যবস্থার নাম কি, ঠিক আছে, যুক্তরাষ্ট্রের জিপিএস ব্যবস্থার নাম কি, এগুলো কিন্তু পড়ে রাখবে, এক নম্বরের জন্য এগুলো আসতে পারে। নেক্সট, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? কাকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ? ঠিক আছে, সব উত্তর তো বলা যাবে না, এটা তোমাদের জন্য জিজ্ঞাসা চিহ্ন থাকলো, তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। বামন গ্রহ কাকে বলে, দু নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, কুলীন গ্রহ বামন গ্রহের মধ্যে পার্থক্য। কুলীন গ্রহ কটা রয়েছে? আটটা। আমাদের যে মেন যে গ্রহ সেগুলোই হচ্ছে কুলীন গ্রহ। আর বামন গ্রহ কটা রয়েছে? পাঁচটা, পাঁচটা বামন গ্রহ। তো এই যে কুলীন গ্রহ এবং বামন গ্রহ, এদের পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট। জিপিএস কি, এর কার্যপদ্ধতি, এর ব্যবহার, যে কোনো স্কুলে এই প্রশ্নটা পাঁচ নাম্বারের জন্য আসবেই, ঠিক আছে। জিপিএস কি, কার্যপদ্ধতি এবং এর ব্যবহার পাঁচ নাম্বারের জন্য খুব ভালো করে পড়বে। বেডফোর্ড লেভেল পরীক্ষাটি লেখো, দু নাম্বারের জন্য আসবে, ছবি আঁকবে অবশ্যই। ওকে, তারপরে সৌরজগতের গ্রহ হিসেবে একমাত্র পৃথিবীতেই কেন জীবগুলোর অবস্থান রয়েছে, তিন নাম্বারের জন্য এই প্রশ্নটা আসবে, তিন নাম্বার। ওকে, তারপর জিওড কি, এর বৈশিষ্ট্য সকলেই জানো, চিত্রটা অবশ্যই আঁকবে, চিত্র ছবিটা আঁকবে, ঠিক আছে, চিত্র। আর পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণ কি, অর্থাৎ যদি জিপিএস না আসে তাহলে কিন্তু পাঁচ নাম্বারের জন্য এই পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণ কি এটা আসতে পারে। তো এই যে পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণ, এটা দুটা ভাগে ভাগ করে তোমরা লিখবে, একটা প্রত্যক্ষ প্রমাণ, ঠিক আছে, প্রত্যক্ষ প্রমাণ মানে একদম দেখে দেখে যে প্রমাণটা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, আর একটা পরোক্ষ প্রমাণ। এইভাবে ভাগ করে লিখবে, যেগুলোতে ছবি আঁকার অবশ্যই তোমরা চিত্র দেবে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টারে যাচ্ছি, কি রয়েছে নেক্সট চ্যাপ্টার? পৃথিবীর গতিসমূহ। এই যে পৃথিবীর গতিসমূহ সেকেন্ড চ্যাপ্টার, এটাও প্রত্যেকের তোমাদের পরীক্ষা হবে। কি রয়েছে? সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা কে দিয়েছিলেন? কে দিয়েছিলেন? সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা দিয়েছিলেন কোপার্নিকাস, তার ডি রিভলিউশনিবাস গ্রন্থে, ঠিক আছে, ডি রিভলিউশনিবাস এই গ্রন্থে কোপার্নিকাস সূর্যকেন্দ্রিক অর্থাৎ সূর্য মাঝে থাকবে, তার চারপাশে গ্রহগুলো অবস্থান করছে। ওকে, আর তারপরে কি আছে? পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ধারণা কে দিয়েছিলেন? পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ধারণা দিয়েছিলেন টলেমি, ঠিক আছে। এর ধারণা কি ছিল? যে মাঝে পৃথিবী রয়েছে, তার চারপাশে গ্রহ এবং নক্ষত্রগুলো রয়েছে, তো এটা হচ্ছে পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব, ঠিক আছে। ভারতের প্রথম কোথায় প্রথম উষা এবং গোধূলি হয়ে থাকে? কোথায়? ভারতের একদম পূর্বে যে রয়েছে, কে রয়েছে? অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে প্রথম উষা এবং গোধূলি দেখতে পাওয়া যায়, ঠিক আছে, অরুণাচল প্রদেশ।
রাইট। এরপরে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে হেলে রয়েছে? সাড়ে ছেষট্টি ডিগ্রি, সিম্পল অ্যান্সার। ওকে, সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে রয়েছে। পৃথিবীর পরিক্রমণ গতির বেগ কত? পরিক্রমণ গতির বেগ কত বলো? না, এটা থাক, আমি বললাম না, এটা তোমরা কমেন্ট করে জানাবে। মহাবিষুব কবে হয়? চারটে তারিখ রয়েছে, চারটে কি কি না মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি। তো এই যে চারটে তারিখ ভালো করে কিন্তু মুখস্থ করবে। মহাবিষুব কবে হয়ে থাকে? একুশে মার্চ, একুশে মার্চ, বাস। বাকি যে চারটে ডেট, একুশে মার্চ, তেইশে সেপ্টেম্বর, বাইশে ডিসেম্বর আর একুশে জুন, ঠিক আছে? এই চারটে ডেট ভালো করে মনে রাখবে কিন্তু। ওকে, নেক্সট, আবর্তন গতি এবং পরিক্রমণ গতির পার্থক্য তিন নাম্বারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পার্থক্য যখন লিখবে অবশ্যই তোমরা বিষয়টা দেবে, বাম সাইডে বিষয়, বিষয় লিখবে, তারপরে আবর্তন, পরিক্রমণ, যে কোনো পার্থক্যের ক্ষেত্রে, ঠিক আছে? বিষয়টা তোমরা মাস্ট লিখবে, ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট, পৃথিবীর কৌণিক বেগ কত? এটা অনেকেই জানো না, আমি বলে দিচ্ছি এটা। পৃথিবীর কৌণিক বেগ পনেরো ডিগ্রি পার ঘন্টা, এটা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ, বা পনেরো ডিগ্রি, অনেকে আবার পনেরো ডিগ্রি বলে থাকে। পৃথিবীর কৌণিক বেগ কত? বেগ তো সময়ের সঙ্গে ক্যালকুলেশন করা হয়, যে পনেরো ডিগ্রি পার ঘন্টা পৃথিবীর কৌণিক বেগ। কলকাতার আবর্তন বেগ কত? কলকাতার আবর্তন বেগ কত জানি আমরা, যে সব থেকে আবর্তন বেগ বেশি কোথায়? নিরক্ষীয় অঞ্চলে। আর আবর্তন বেগ একদম শূন্য হয়ে যায় কোথায়? মেরু অঞ্চলে। কলকাতার আবর্তন বেগ কত? পনেরোশো চল্লিশ কিমি পার ঘন্টা। এইটা অনেকের বইতে অনেক রকম আছে, একটু আধটু এদিক ওদিক হতে পারে, পঁয়তাল্লিশ, কোনো বইতে তিরিশ, এরকম হতেই পারে, নো প্রবলেম, ঠিক আছে? এভারেজ হচ্ছে পনেরোশো চল্লিশ কিমি পার ঘন্টা। নক্ষত্র দিন কাকে বলে? দু নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছায়াবৃত্ত কি? ছবি এঁকে কিন্তু এটা লিখবে, দু নম্বরের জন্য পরীক্ষায় আসবে, ভিভিআই। ছায়াবৃত্ত কি? ঠিক আছে, এই প্রশ্নগুলো রয়েছে। আর কি রয়েছে? ফুকোর পরীক্ষাটি লেখো। যদি বেডফোর্ড লেভেল পরীক্ষা দিয়ে থাকে তাহলে ফুকোর পরীক্ষা দেবে না, আর যদি বেডফোর্ড লেভেল পরীক্ষাটা দু নম্বরের না দেয় তাহলে ফুকোর পরীক্ষা দু নম্বরের জন্য আসবে, ঠিক আছে? দুটোর মধ্যে একটা আসে। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর দিন রাত্রি সমান থাকে কেন? তোমরা প্রত্যেকেই জানো নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দিয়ে থাকে, ঠিক আছে? ফলে কি হয়, সেখানে সারা বছর দিন রাত্রি সমান। এই জন্য নিরক্ষরেখাকে বিষুবরেখা বলে। বিষুব কথার অর্থ হলে কি না সমান দিন রাত্রি, ঠিক আছে? এই জায়গাটা একটু অ্যানালাইসিস করে পড়ে নেবে, তিন নাম্বারের মতো করে পড়বে এটা, তিন নাম্বার বা দু নাম্বার। কোরিওলিস বল কি এবং এর প্রভাব, ঠিক আছে? আমি যখন ক্লাসে তোমাদের পড়াচ্ছিলাম, সেটা অনলাইনে হোক বা আমাদের অফলাইনেই হোক, কোরিওলিস বল কি তোমাদের খুব সুন্দর করে আমি বুঝিয়ে দিয়েছিলাম, এবং কোরিওলিস বল কোথায় বেশি, কোথায় কম, সেই ব্যাপারটাও বুঝিয়ে দিয়েছিলাম। তো এই জায়গাটা ভালো করে পড়িয়ে নেবে। কোরিওলিস বল থেকে একটা প্রশ্ন তো মাস্ট আসবে, ঠিক আছে? তিন নম্বরের যদি আসে কোরিওলিস বল কি, এর প্রভাব। তারপরে দেখো রবি মার্গ বলতে কি বোঝো, অর্থাৎ রবি মার্গ বলতে কি বোঝানো হচ্ছে? সূর্যের বার্ষিক আপাত গতি, ঠিক আছে? সূর্যের এই যে চক্রাকার, মানে সূর্য মাঝে রয়েছে, পৃথিবী যে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারপাশে ঘুরছে, তার ফলে কখনো দিন বড় কখনো রাত ছোট, এরকম ব্যাপারগুলো ঘটছে, ঠিক আছে? ঋতু পরিবর্তন হচ্ছে কোথাও কোথাও, সেটাই এখানে রবি মার্গ। ভালো করে সংজ্ঞাটা পড়ে নেবে। আমি যেভাবে তোমাদের ক্লাসে বলেছিলাম যে এইভাবে তোমরা লিখবে, সেইভাবেই কিন্তু পরীক্ষাতে রিপ্রেজেন্ট করবে। অধিবর্ষ কি, এইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। অধিবর্ষ কি, এখানে বলতে পারে যে দু হাজার চব্বিশ কি অধিবর্ষ, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো, আসতেই পারে, না আসার কিছু নেই। তো এই জায়গাটা ভালো করে পড়বে যে দু হাজার চব্বিশ কি অধিবর্ষ, হ্যাঁ কি না, যদি না হয় কেন না, আর যদি হ্যাঁ হয় কেন হ্যাঁ, ঠিক আছে। অপসুর অনুসুরের পার্থক্য তিন নম্বরের জন্য, অপসুর অনুসুরের পার্থক্য বা অপসুর অনুসুর কি বলে দিতে পারে, ছবি সহ চিত্রটা যেন অবশ্যই তোমরা আঁকো, যে মাঝে সূর্য রয়েছে, এরকম উপবৃত্তাকার কক্ষপথ থাকবে, একটা দূরত্ব বেশি একটা দূরত্ব কম, বাস অপসুর অনুসুর হয়ে গেল। এবার নামগুলো সব লিখে দেবে, ওকে। তারপরে দেখো পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল লেখো। পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফলটা কি? পৃথিবী এই যে সূর্যের চারপাশে ঘুরছে, তার ফলে কি কি হচ্ছে? দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। তারপর আরও যে এই যে জোয়ার ভাটা, জোয়ার ভাটা বা দৈনিক আপাত গতির ফলেই হয়ে থাকে মেনলি, ঠিক আছে। যতগুলো রয়েছে, যা যা রয়েছে সেগুলো কিন্তু পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল। এই ফলাফলের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট ফলাফল কোনটা বলতো? ঋতু পরিবর্তন, ঠিক আছে। ঋতু পরিবর্তনটা আলাদা করে, মানে এটারই একটা পয়েন্ট, কিন্তু সেটা পাঁচ নাম্বারের জন্য ঋতু পরিবর্তন কেন হয় এই প্রশ্নটাও দিতে পারে, বা পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল লেখো, ঠিক আছে। যে কোনো একটা পাঁচ নাম্বারে দিতে পারে, যদি সেই চ্যাপ্টার থেকে না দেয় তাহলে এই চ্যাপ্টার থেকে দেবে, ওকে। নেক্সট, অনেকের ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারটা পরীক্ষা হবে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এই চ্যাপ্টারটা পরীক্ষা হচ্ছে না। তো যাদের হবে তারাই এই প্রশ্নগুলো পড়ে নিও, যাদের হচ্ছে না তাদের পড়ার কোনো প্রয়োজন নেই। কি কি আছে আমি জাস্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি। ভারতের প্রমাণ সময় কত, ঠিক আছে। অক্ষাংশ নির্ণয়কারী যন্ত্রের নাম কি, অক্ষাংশ কোন যন্ত্রের দ্বারা নির্ণয় করা হয়ে থাকে। জিএমটি আইএসটির মধ্যে পার্থক্য কত, জিএমটি আইএসটির ফুল ফর্ম কি, প্রমাণ সময় কাকে বলে, মহাবৃত্ত কি, এর উদাহরণ দাও, অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি পরীক্ষা হয়ে থাকে। মহাবিষুব কোন তারিখে, জলবিষুব কোন তারিখে, স্থানীয় সময় প্রমাণ সময়ের পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রতিবাদ স্থান বলতে কি বোঝো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক তারিখ রেখা বাঁকিয়ে অঙ্কিত কেন, এটাও ভিভিআই, ঠিক আছে? এগুলো আসতে পারে, তো আমি উত্তর বলছি না যেহেতু সকলের পরীক্ষা এটা হবে না। ওকে, তো তোমরা যদি প্রয়োজন পড়ে যে তোমাদের এগুলো পরীক্ষা হবে, তোমরা কমেন্ট করো, আমাদের জানাও, ফোন নাম্বারে কল করো, প্রয়োজনে আমরা তোমাদের লাইভ ক্লাস দেব, যেখানে তোমাদের জানিয়ে দেওয়া হবে কিভাবে উত্তর লিখতে হবে, কিভাবে উত্তর লিখলে তোমরা ফুল মার্কস পাবে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেওয়া হবে। ওকে, শুধু তোমরা কমেন্ট করো, কল করো, আমাদের লাইভ ক্লাসের জন্য যোগাযোগ করো, ঠিক আছে? ডাউট ক্লিয়ারিং ক্লাস দিয়ে দেবো একদম। হুম, চলো নেক্সট যে চ্যাপ্টারটা প্রত্যেকের হবে সম্পদ, ঠিক আছে? সম্পদ কাকে বলে? জিমারম্যানের যে সম্পদের সংজ্ঞাটা রয়েছে ওইটা দেবে, আর বসুন্ধরা সম্মেলনে যে সম্পদের সংজ্ঞাটা রয়েছে সেটাও দেবে। তারপরে সকল সম্পদের জননী কাকে বলা হয়? মানুষের জ্ঞানকে বলা হয় সকল সম্পদের জননী। কেন বলা হয়? বাস দু নম্বরের সম্পদের কার্যকারিতা তত্ত্ব, জিমারম্যান যে সম্পদের কার্যকারিতা তত্ত্বটা দিয়েছে সেইটা লিখবে এখানে। গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট কি ধরনের সম্পদ? বিরল সম্পদ, ঠিক আছে, বিরল সম্পদ, বিরল, গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। ওকে, সকল শিল্পের মূল কাকে বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে বলা হয় সকল শিল্পের মূল, ঠিক আছে? কেন বলা হয়? দু নম্বরের জন্য ভালো করে পড়ে নেবে। দুটি লৌহ সংকর ধাতুর উদাহরণ দাও, এটা তোমরা জানো প্রত্যেকে, মোটামুটি অনেকেই জানো, ঠিক আছে? ম্যাঙ্গানিজ, নিকেল এগুলো হচ্ছে সংকর ধাতু, ম্যাঙ্গানিজ, নিকেল ইত্যাদি এগুলো লিখবে। ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি প্রত্যেকেই জানো, কুদ্রেমুখ, তাই না? কর্ণাটকের কুদ্রেমুখ হচ্ছে ভারততম ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি। তারপরে কি রয়েছে দেখো, কোন দেশে চার প্রকারের কয়লা পাওয়া যায়? কোন দেশে চার প্রকারের কয়লা পাওয়া যায়? এটা অনেকে জানো, আবার জানোই না ম্যাক্সিমাম, সেটা হচ্ছে কানাডা। কানাডাতে চার প্রকারের, এই যে চারটা যে কয়লার ভাগ রয়েছে না, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, এই চারটা প্রকারেরই কয়লা পাওয়া যায় কানাডাতে। ওকে, নেক্সট, ভারতের বৃহত্তম লিগনাইট খনি কোনটি? এটা কি উত্তর বলবো? আচ্ছা, তোমাদের জন্য থাক, তোমরা কিছু কমেন্ট করে আমাদের জানাবে, ঠিক আছে? না হলে আমরা বুঝতে পারবো না যে তোমরা ভিডিও দেখে তোমাদের দরকার পড়লো কিনা, কতটা প্রয়োজন পড়লো। ভারতের প্রাচীনতম তৈলখনি ডিগবয়, ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম তৈলখনি। বিশ্বের বৃহত্তম তেল শোধনাগার কোনটি? এটাও থাক, এটা তোমরা প্রত্যেকে জানো, তবুও আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এটা তোমরা আমাকে উত্তরটা কমেন্ট করে লিখবে, আমি কারেকশন করে দেবো তোমাদের, যদি ভুল করো কারেকশন করে দেবো। ওকে, আমাকে এখানে একটা প্রশ্নের উত্তর বলো, পশ্চিমবঙ্গের একটি তৈল শোধনাগার কেন্দ্রের নাম লেখো, কি হবে? হলদিয়া, ঠিক আছে। পশ্চিমবঙ্গে এনটিপিসি পরিচালিত একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম অনেকেই জানো না, এনটিপিসি পরিচালিত তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি বলতো? ফারাক্কা। ফারাক্কা হচ্ছে এনটিপিসি পরিচালিত তাপবিদ্যুৎ, এনটিপিসি পরিচালিত তাপবিদ্যুৎ, ফারাক্কা। ওকে, নেক্সট কি আছে? এনএইচপিসির পুরো নাম কি? National hydel power corporation. ভালো করে পড়বে, এনএইচপিসি দু নম্বরের জন্য ভালো করে পড়ে রাখো। N T P C national thermal thermal power corporation, এটাও দু নম্বরের জন্য ভালো করে পড়ে রাখো। ওএনজিসি, ওএনজিসিটাও দু নম্বরের জন্য ভালো করে পড়ে রাখো, তিনটের মধ্যে একটা আসতে পারে, ঠিক আছে। এরপর ভারতের বৃহত্তম সৌরশক্তি উৎপাদক অঞ্চল কোনটি? বলো, জিজ্ঞাসা চিহ্ন থাক, তোমরা উত্তরটা বলবে। ভারতের বৃহত্তম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এই জায়গাটা তোমরা কেউই চট করে পড়ো না, আমি উত্তর বলবো না, এটা তোমরা প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে, অথবা কল করবে যদি প্রবলেম হয়। ভারতের বৃহত্তম ভূতাপ শক্তি কেন্দ্র, এই জায়গাগুলো কেউই পড়ে না, ঠিক আছে, খুবই কম পড়ো, খুলোই না বলতে গেলে। কোক কয়লা কি? দু নম্বরের জন্য আসতে পারে, অতটা ইম্পর্ট্যান্ট নয়, মোটামুটি। ভারতের পারমাণবিক শক্তি প্রাধান্য লাভ করেছে কেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দু নাম্বার, দু নাম্বারের জন্য আসতে পারে। পুনর্ভব অপুনর্ভব সম্পদের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সৌরশক্তির দুটি ব্যবহার লেখো, ঠিক আছে। প্রচলিত ও অপ্রচলিত শক্তির পার্থক্য, হয় পুনর্ভব পুনর্ভব অপুনর্ভব যদি এই পার্থক্যটা না দেয় তাহলে প্রচলিত অপ্রচলিত পার্থক্যটা দেবে। ওকে, তারপরে জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো, তিন নাম্বারের জন্য প্রচুর ইম্পর্টেন্ট এটা, জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ, ঠিক আছে। ভারতে কয়লার বন্টন পাঁচ নাম্বারের জন্য ভালো করে পড়ে নেবে, যেভাবে আমি ক্লাসে তোমাদের বলেছি একদম ওইভাবে রেডি করো এবং পরীক্ষাতে ভালো করে ওইভাবে রিপ্রেজেন্ট করবে। পারলে ইন্ডিয়ার ম্যাপটা এঁকে, খুবই সহজ ম্যাপ, দেখো আমি সুন্দরভাবে যে ওই তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আঁকবে তোমরা। ইন্ডিয়ার ম্যাপটা এইভাবে করবে, ঠিক আছে। মোটামুটি বোঝালে হলো যে তুমি ইন্ডিয়াটা দেখাচ্ছ আর অন্য কিছু নয়, ঠিক আছে। মাথাটা এই এই বাস, ওকে, এইভাবে একটা ইন্ডিয়ার ম্যাপ এঁকে দেবে। ভারতের ম্যাপ এঁকে এই যে কয়লার বন্টন, কোথায় কোথায় কয়লা পাওয়া যাচ্ছে, রানীগঞ্জ এটা ওটা, এই যে ঝরিয়া বোকারো, এই জায়গাগুলোতে যে কয়লা পাওয়া যাচ্ছে একটু পয়েন্ট দিয়ে নামগুলো লিখে দেবে, তাহলে কিন্তু ফুল মার্কস, কেউ এক নাম্বার কাটতে পারবে না। ভারতের লৌহ আকরিক লোহার বন্টন আলোচনা করো পাঁচ নাম্বারের জন্য। এই দুটো পাঁচ নাম্বারের মধ্যে একটা মাস্ট, যদি এই দুটো না আসে তাহলে সম্পদ সৃষ্টির উপাদান কি আলোচনা করো, আর তার সঙ্গে সঙ্গে সম্পদ সংরক্ষণ, সম্পদ সংরক্ষণ এটাও কিন্তু পরীক্ষার জন্য আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আর জাস্ট একটা জায়গাতে আমি একটু ছেড়ে গেলাম, সেটা হচ্ছে সাগর সম্রাট কাকে বলা হয়, বা সাগর সম্রাট, সাগর সম্রাট, সাগর সম্রাট কি? দু নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে রাখবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে রাখলাম, তোমরা প্রত্যেকে এই প্রশ্নগুলো ভালো করে দেখো এবং এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নাও, ঠিক আছে? আর পুরো বইটা যে যে চ্যাপ্টারগুলো তোমাদের পরীক্ষা হবে পুরো বইটা দুবার যখন খুলবে দুবার করে রিভিশন করবে, জাস্ট রিডিং পড়ে নাও, ঠিক আছে? রিডিং করে পরীক্ষা দাও, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি থার্টি ফাইভ থার্টি ফাইভের উপরে মার্কস আসবেই আসবে, গ্যারেন্টিড, ঠিক আছে? পুরো বইটা যে যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে যখনই বইটা খুলবে দুবার করে রিভাইজ করবে, দুবার রিডিংটা জাস্ট রিডিং পড়ো দুবার, আর এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও, ঠিক আছে? তো প্রত্যেককে বেস্ট অফ লাক, প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও। এর অ্যান্সারগুলো কিভাবে লিখবো, কিভাবে লিখলে ফুল মার্কসটা পাবো, বা যে যে অ্যান্সারগুলো তোমাদের জন্য আমি রেখেছি ওই উত্তরগুলো হয়তো তোমরা পারলে না, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো বা আমাদের যে ফোন নাম্বার রয়েছে ফোন নাম্বারে কল করো, আমরা তোমাদের লাইভ ক্লাস দিয়ে দেবো, লাইভ ক্লাসে এই প্রশ্নের ডাউট ক্লিয়ার করে দেবো, ওকে? সম্পূর্ণ ফ্রিতেই করে দেবো, কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তো এইটা তোমরা কিন্তু করতে পারো, okay? Thank you, thank you.